কি করতাছ ওখানে বৈশা?
ফ্যান ঠিক করতেছে একটা।
কি ফ্যান ঠিক করো?
এই যে তুমি তো আসারা বাংশটি
হাই গাইস, দেখেন অবস্থা, ফ্যানটা জিদ দিয়ে সেদিন ভেঙে ফেলছে, দেখেন কি গুড়া গুড়া করে ফেলছে।
তুমি তো ভাঙ্গা, তুমি ভাঙ্গালাই তো
আর সে ফ্যানটা আজকে গেছে, গরম আসছে তো এখন কাজে লাগছে, সে ফ্যানটা গেছে এখন ঠিক করার জন্য।
ঠিক কর।
কয় জিদ করলে লস, জিদ করলে কিন্তু লাভ নেই, তুমি জানো? হ্যাঁ,
জিত করলে তো জানি লস, তুমি বাংশ তোমার লস আছে না এটা?
তুমি আমার না, আমার দোষ দিবা না, তুমি বাংশ, তুমি তুমি বাংশ।
তুমি ভাঙ্গে ভাঙ্গে আমার নাম দাও।
এটা কিন্তু চারশো বিদ্যুতের ফ্যান, দুইটা ফ্যানই টেবিল ফ্যান ছিল দুইটা, দুইটা ফ্যানই কিন্তু বাইরে বাংছে জিদ দিয়ে। কত জিদ দেখেন আমার স্বামীর শরীরটার মধ্যে। আচ্ছা বলেন তো গাইস, জিদ করলে কার লস?
তোমার।
লস হয়েছে কার? এই যে দুনো বাপুতে গেছে এটা খুঁটিনাটি করার জন্য, কি করছে বাইরে ভাঙ্গা। দুইটা বিশ হাজার টাকা ছিল,
হুম,
দশ হাজার টাকা করে কিন্তু টেবিল ফ্যানটি ছিল, চার্জারের ফ্যান, রিমোট সিস্টেম, খুবই সুন্দর ছিল ফ্যানটি। ফ্যানগুলার বাইরে ভাঙছে, দেখেন কি অবস্থা করছে। এই তুমি এটা কি করলা? হ্যাঁ, তুমি এখন <laughs> নিজে ভাঙ্গা নিজে গেছে এখন ঠিক করার জন্য।
ভাঙ্গে ভেঙে আমার কথা কও।
হ্যাঁ
হো হো
হ্যাঁ,
আচ্ছা আব্দুল্লাহ, এগুলা কে ভাঙছে তুমি বলো তো?
হো
তোমার পাপা না?
হো,
এই যে দেখছ তুমি ভাঙছো, এখন কি বলবা বলো?
কারা ভাঙছে বলো তো?
হাত হাতে নাতের প্রমাণ, তুমি ভাঙছো,
এই আব্দুল্লাহ কারা ভাঙছে বলো তো? আব্দুল্লাহ এটা বল তো।
বিশ হাজার টাকা লস তোমার, তুমি বিশ হাজার টাকা লস বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, এটি কেমনে ভাঙছো মনে?
দুইটা টেবিল ফ্যান রিমোট সিস্টেম সৌর বিদ্যুতে চলছে এই গরমটার মধ্যে, এখন কি করে থাকবো বলেন তো? এখন তুমি বিশ হাজার টাকা লাগাইয়া আবার ফ্যানগুলা কিনে আনবা, তুমি যেভাবে ভাঙছো সেভাবে আবার কিনে আনবা, বুঝলা?
এই তুমি আনবা, তুমি মাংস ভাঙ্গে ভেঙে আমার নাম দাও,
কখনোই না, প্রমাণ আছে আমার কাছে, তোমার ছেলে, তুমি ভাঙছ, তোমার ছেলে বলছে আব্দুল্লাহ
ভাঙ্গে ভেঙে আমার নাম দাও।
তুমি বানতো, তুমি বানতো।
ঠিক। হ্যাঁ এই যে এই যে তুমি ভাঙছো, তুমি ভাঙছো।
আমি বাসা তাই দিই বাঙ্গারি
আব্দুল্লাহ কে ভাঙছে?
আপার
পাপা ভাঙছে, দেখছো?
মাটি দিকে আবার উঠতে।
এই যে জিদ দে ভাঙছে। এখন এটা কি করে কি করবে, একদম ডাল গুঁড়া বানাই লেছে। দুইটা ফ্যানই ছিল, এই যে টেবিল ফ্যান, হুম ভাঙ্গা গেছে গা না, জিদ দে আসাইরা মাসাইরা ভাঙ্গা লেছ।
আরে কি রে, এটা যে ভাঙ্গা।
মা ঠিক হ্যাঁ
হ্যাঁ ঠিকই কই নাই? এই যে টেবিল ফ্যানটা কি সুন্দর টেবিল ফ্যানটা ছিল সৌর বিদ্যুতের,
ভালো হয়েছে কি তুই ইন করতে আর মার ভিতরে কিন্তু
আর অনেক সুন্দর আর অনেক শীতল বাতাস ছিল, অনেক বাতাস ছিল, কিন্তু সব দুইটা ফ্যানই ভেঙে একদম শেষ করে ফেলছে।
আমি বানছি আমি বানছি তারা বানতে দিলে
না। আমি
তুমি মারতে দিকে তুমি তো দাও।
জিত করবার লস হইব, বুঝছিলা? জিত করবার
আর করো।
একটা যন্ত্রপাতি নাই, সব ডাল গুঁড়া। তুমি কি কেমনে কি করবা?
দেখো।